তো আমি আজকে বাজারে গেছিলাম বাবুর ডাক্তার দেখাতে, ডাক্তার দেখাতে গিয়ে একটু বাজারে করে এসেছি। তা কী কী বাজার করে এসেছি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো একটু। এটা ফুলকপি, এটা পেঁপে, আর এখানে আছে আম, পাকা পাকা আম, আর আছে তিনটে লেবু, পাতি লেবু, আর এগুলো এগুলো হচ্ছে রাজমা নিয়েছি। এগুলো ঢালবো না, এর মধ্যেই থাক, এরকমই ঢুকিয়ে রাখবো। কিন্তু এগুলো আর ঢালবো না, কেননা এগুলো ফ্রিজে এরকমই ঢুকিয়ে রাখবো। এই যে প্যাকেটের মধ্যে দেখো হচ্ছে, এগুলো দিয়ে আমি রাজমা করবো, পাতি লেবু। আর এই প্যাকেটে কি নিয়ে এসেছি দেখি, এক আটি পালং শাক। হ্যাঁ হ্যাঁ পালং শাক। আর বাবুর জন্য একটা আপেল নিয়ে এসেছি। আপেলের এখন অনেক দাম, তিনশো টাকা, তাই একটাই নিয়েছি। আর এখানে আছে আলু, আলুর আর কি দেখাবো, তবুও দেখিয়ে দিই, বলবে আর কি এর মধ্যে দেখালো না। এই যে আলু, এই বাজার, এটা বাজারের দাম, এখানে যা আছে এই কয়টা বাজারের দাম তিনশো দশ টাকা। তাহলে ভাবতে পেরেছো কি খাবে মানুষ? তবুও পাওয়া যাচ্ছে যে বিদেশে থেকে, তবুও অনেক। পালং শাক আমার ফেভারিট, ওই জন্য পালং শাক নিয়েছি। পালং শাকগুলো একটু, আলু তিরিশ টাকা কিলো, তবু আলুর কোয়ালিটিগুলো ততটা অত ভালো না, তেরা বেকা, কী করবো, যা পাওয়া যায় তাই খেতে হবে। ফুলকপিটা তিরিশ টাকা নিয়েছে, পেঁপেটা চল্লিশ টাকা নিয়েছে একটা পেঁপে, ভাবা যায়? হ্যাঁ, দেশের বাড়িতে এই পেঁপে দশ টাকা বারো টাকা কিলো, আর এখানে চল্লিশ টাকা একটা এক পিস পেঁপে। লেবু নিয়েছি তিনটে, তিনটে লেবু নিয়েছি দশ টাকা নিয়েছে, লেবু ঠিক আছে তবুও মানা যায়। আম নিয়েছি আশি টাকা কিলো, দেখো। আর আপেল তো বললাম তিনশো টাকা কিলো, তো বাবুর জন্য শুধু একটাই নিয়েছি হচ্ছে। আর এখানে রাজমা এই একশো টাকা কিলো, এইগুলো দেখো, এগুলো একশো টাকা কিলো। এখানে সব মিলিয়ে বাজার আছে টোটাল তিনশো দশ টাকা। এখন এর মধ্যে গুছিয়ে রাখবো। আমার আগের বাজারও আছে কিছু, এই যে মূলো, এর মধ্যে কি রয়েছে, মূলো রয়েছে, কুদরি রয়েছে, শসা রয়েছে, টমেটো রয়েছে। মূলো একটু খারাপ হয়ে যাচ্ছে, শসা ঠান্ডার জন্য কেউ খেতে পারছি না। এখানে ধনে পাতা রয়েছে, এখানে কাঁচা লঙ্কা রয়েছে, এই দেখো বাঁধা, এর মধ্যে পালন একটু আছে তবু নিয়ে এসেছি। এখানে একটা বাঁধাকপি আছে, আর একটা একটা টুকিটাকি আমি এইগুলো এর মধ্যে রেখে দিই।
পালং শাকটা এর মধ্যেই রাখবো, আর আর কিছু রাখার নেই, ব্যাস। আমার ফ্রিজ খালি, রবিবার না আসলে ফ্রিজ পুরো। মার্কেট থেকে বাজার না করলে, এখান থেকে বাজার করলে সে বাজারে চোখে দেখা যায় না, পয়সার মতো পয়সা চলে যায়, বাজার চোখে দেখা যায় না। রবিবার আসলে ফ্রিজটা পুরো ভরে যায়, তখন মনটা ভরে যায় হ্যাঁ আজকে বাজার করেছি। করবো বলো, এখান থেকে এনে খেতে হয়, খেতে তো হবে। এখন কেটে দেবো, ধুয়ে কাটতে হবে, মুখে দেয় না। তো আজকে খাবার রান্না হয়নি, বাবুর নিয়ে ডাক্তারখানা গেছিলাম। রাতের খাবার কি কি নিয়ে এসেছি এখন দেখাবো, তোমাদের সামনে একটু শেয়ার করি। বাবা দাঁত করে বললো। এখানে আছে এগ রাইস, এটা এগ রাইস দেখি ঢেলে। ও এর মধ্যে একটু শসা, একটুখানি লেবু, আর এখানে আছে তন্দুরি রুটি। দেখো বন্ধুরা, আমরা বাড়িতে দেখি রুটি পুড়ে যায়, খাই না, দোকান থেকে দেখো পুরা রুটি কিনে নিয়ে এসে খাচ্ছি, ভাবতে পারছো?
দুই চার পাঁচ।
আর এখানে আছে পনির তরকারি, মশলা, পনির তরকারি বলছি, পনির মশলা। দিনে দিনে বাটিটা অনেক ছোট হয়ে যাচ্ছে, কিন্তু দামটা অনেক বড় নিয়ে নিচ্ছে। তার গরম গরম সবাইকে দিয়ে খাওয়াটা দিয়ে দিই, না ঠান্ডা হলে নিয়ে আসি।
আমি খাবো।
Nice. Nice.
Super super. ও পেঁয়াজ খাবে না, নিয়ে আসলে ভালো হতো আরো একটু।
ব্যাস শুরু করো। ভাতও খাও,
খাও।
ভাতটা কিন্তু খুবই সুন্দর, খুবই টেস্ট।
বিরিয়ানি পেয়েছি।
না খেয়ে নাও, খেয়ে নাও, খাও খাও।
আম,
না না তুমি ভাত খেয়ে নাও না, তাড়াতাড়ি খাও, ঝটাঝট খাও, বেরিয়ে পড়ে যাবো আবার।
গাছে আম পাচ্ছি, গাছে আম পাচ্ছি।
ওকে ভাত খেতে দে, তুমি খা না পেটটা। ভাত খাও, ভাত খাও বাবা। হুম, ভালো ভাত, ভালো, খুব ভালো তাই না, টেস্টি। তাড়াতাড়ি খাও।
বাচ্চে
হুম, আহ খাও খাও, আস্তে খাও, ফেলবা না কিন্তু, খেয়ে নিবা। হ্যাঁ,
পুরোটা গালে দেয়, একটু একটু করে গালে দিতে হয়।
একবারে পুরোটা মুখের মধ্যে ঢুকিয়ে যা, খেতে পারলে হয় এখন। খেতে দে, খেতে দে, খেয়ে নেবে, খেয়ে নিয়েছে। ভাত খাও, ভাত খাও বাবা, ভাত খেয়ে নাও।
ওটা ব্যাগ খাবো, ওটা ব্যাগ খাবো।
হ্যাঁ পেঁয়াজ খাও, ভাত খাও। এবার তো খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার আম খাবো লাস্ট। এবার আম কাটাকুটি হবে, এবার আম খাবো, আম কাটবো।
Wow wow.
এবার তো কাটা মাটির থেকে পুরো উঠে গেছে এখান থেকে,
কেটে।
এলো কালার পুরো। দাও খাই দেখো বাবা, মিষ্টি নাকি?
Wow. Wow.
মিষ্টি খা।
মিষ্টি খাও।
বাবা কি বড় মানুষ, বলে মিষ্টি খাও। তুমি খাবা না?
না।
আম খাবা না? কেন?
ওয়াও।
হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ বসে থাকো, কাটি।
হ্যাঁ। কাট কাট।
ঠিক আছে, এটা তলায় হাত দেয় না, ওই রুটি রাখার থালায় দেবো।
হ্যাঁ, ঠিক আছে।
তুমি আর বাবা খাবা। হ্যাঁ উঠে না থালা, আওয়াজ করে না।
আ আ আ আ হাম খাও।
বাবা
আ আম খাইছিস?
খেয়েছি।
আওয়া না, ব্যাস আর কাটবো না।
আওয়া। হুম। ওটা আম কাটো, ওটা আম কাটো।
ও বটির থেকে আমি এক পিস খাই। আর ভালো মিষ্টি আছে। না তুমি খাও। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটাকে লাইক করো, ভিডিওটা শেয়ার করো আর ফলো করো। বাই বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই। আম ভালো খাও, মিষ্টি মুখে দাও, খাও।
ভাত ভাত খাইছি পুরো।
হাতে পড়েছে, ধুয়ে দেবো।
হুম।